Bangladesh vs Argentina অনূর্ধ্ব 20 দলের ফুটবল ম্যাচের টিকিট কিভাবে কাটবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের ফুটবল ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। বরাবরের মতোই কুইকেট.মি ওয়েবসাইট এ দায়িত্ব নিয়েছে। আপনি চাইলে খুব সহজে মোবাইল থেকে কুইকেট.মি ওয়েবসাইট থেকে টিকিট কাটতে পারবেন। সো কুইকেট.মি ওয়েবসাইট থেকে টিকিট কাটার জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ অপশন চলে আসবে, আপনি সার্চ করে দিবেন কুইকেট.মি লিখে। কুইকেট.মি লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন কুইকেট.মি এর ওয়েবসাইট চলে আসছে। প্রথমে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ও ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি উপর দিকে দেখতে পাবেন একটি টিরোড আইকন আছে, আপনি প্রথমে এই টিরোড আইকনে ক্লিক করে দিবেন। সো টিরোড আইকনে ক্লিক করার পর এখান থেকে সাইন ইন অপশন দেখতে পারবেন। আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে যে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করার পর দেখতে পাবেন successful sign in as audio Islamic TV, মানে আমার গুগল অ্যাকাউন্ট থেকে এটা সাইন ইন হয়ে গেছে। টিকিট কাটার জন্য আপনি জাস্ট একটু নিচ দিকে চলে যাবেন। আপনি যেখানে দেখতে পারবেন বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনা লেখা আছে, আপনি সেই পিকচারের উপরে ক্লিক করে দিবেন। সো এখানে থেকে দেখেন 8ই ডিসেম্বর বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনা খেলা হবে। আপনি জাস্ট এই পিকচারের উপরে ক্লিক করে দিবেন বা ফিচার্সের উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখানে দেখেন AFB Latin Bangla super club 2025 match 2, second match হবে। আগের ম্যাচ হবে ব্রাজিল বনাম বাংলাদেশ, সেকেন্ড ম্যাচ হবে আর্জেন্টিনা বনাম বাংলাদেশ। সো দেখেন খেলাটি শুরু হবে 7টা, সন্ধ্যা 7টায়, 8ই ডিসেম্বর 2025, ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা। এবং গেট ওপেন হবে 6টা PM, মানে 6টার সময় গেট ওপেন হবে, 7টাতে খেলা হবে, ঢাকা স্টেডিয়ামে খেলা হবে। সো টিকিট কাটার জন্য আপনি জাস্ট নিচ দিকে চলে যাবেন, এখান থেকে চলে যাবেন নিচ দিকে সিটিং লেআউট দেখতে পারবেন। আপনি এখান থেকে দেখবেন কোন ক্যাটাগরিতে আপনি সিট কাটবেন। যেমন এখান থেকে নর্থ ওয়েস্ট আছে, ইস্ট আছে, নর্থ ওয়েস্ট আছে, সাউথ ওয়েস্ট আছে, আপার আছে, এগুলো আপনি সিট দেখে কাটতে পারবেন। দেন তারপর এখান থেকে দেখেন club house 1 upper, club house 2 lower, অনেকগুলো সিট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনি হসপিটাল বক্স আছে, নর্থ ওয়েস্ট লোয়ার আছে, নর্থ ওয়েস্ট আপার আছে, রিড বুক আছে, সাউথ ওয়েস্ট লোয়ার আছে। এখানে আপনি চেক করে কিন্তু সিটগুলো কাটতে পারবেন। দেন তারপরে টিকিট কাটার জন্য আপনি ক্যাটাগরি অপশনে যাবেন। ক্যাটাগরি অপশনে যাওয়ার পর দেখতে পারবেন টিকিটের মূল্য কত। সাউথ ওয়েস্ট লোয়ার টিকিটের মূল্য হচ্ছে 1000, সাউথ ওয়েস্ট আপার টিকিটের মূল্য হচ্ছে 1000, নর্থ ওয়েস্ট লোয়ার টিকিটের মূল্য হচ্ছে 1000, নর্থ ওয়েস্ট আপার টিকিটের মূল্য হচ্ছে 1000। দেন আপনি নিচ দিকে যান, ইস্ট লোয়ার টিকিটের মূল্য হচ্ছে 1000, ইস্ট আপার টিকিটের মূল্য 1000, ক্লাব হাউস 2 টিকিটের মূল্য 3000 এবং ক্লাব হাউস 1 টিকিটের মূল্য হচ্ছে 5000, VIP 2 টিকিটের মূল্য হচ্ছে 6000, রিড বক্স টিকিটের মূল্য হচ্ছে 10,000, স্কে ভিউ 15,000 টিকিটের মূল্য এবং হসপিটালিটি বক্স 20,000 টাকা টিকিটের মূল্য।
ইতিমধ্যে কিন্তু সর্বোচ্চ র্যাঙ্কের টিকিট বিক্রি করতেছে বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনা এবং বাংলাদেশ ভার্সেস ব্রাজিল ম্যাচের। সো টিকিট কাটার জন্য আপনি যে টিকিট কাটতে চাচ্ছেন সেই টিকিটের উপর প্রথমে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সিট দেখতে পাবেন, এ সিট আছে, বি সিট আছে, সি সিট আছে। আপনি যে সিটে টিকিটটি কাটবেন সেই সিটের উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখান থেকে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখান থেকে Bangladesh versus Argentina AFB Latin Bangladesh super club টিকিটের মূল্য হচ্ছে সি ক্যাটাগরি 1000 টাকা। আপনি এখান থেকে দেখেন অ্যাভেলেবেল আছে, যেগুলো সিট অ্যাভেলেবেল আছে সেটা টিক মার্ক দেখাবে, আর যেগুলো অ্যাভেলেবেল নাই সেটা কিন্তু আপনার দেখাবে না। আপনি এই কালার কিন্তু সবটি সিট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনি যেই সিটে টিকিট কাটতে যাচ্ছেন সেই সিটের উপর প্রথমে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি নিচ দিকে চলে যাবেন, দেখতে পারবেন আপনার নাম সহ শো করতেছে এবং আপনার জিমেল অ্যাকাউন্ট শো করতেছে। এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সো মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে প্রসেস টু কার্ড এই অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, সাকসেসফুল অ্যাডেড ওয়ান সিট, মানে আপনার সিটটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো এখান থেকে দেখেন আমার সিটটি কিন্তু আমি সাকসেসফুল করে নিয়েছি এবং এখান থেকে সি সিট কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। সো পেমেন্ট করার জন্য আপনি জাস্ট একটু নিচ দিকে চলে যাবেন, এখান থেকে বিকাশ এবং card and others pay out pay এবং বিকাশের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। আপনি জাস্ট বিকাশের পেমেন্ট করার জন্য বিকাশ অপশনে ক্লিক করে দিবেন। সো বিকাশ অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে চলে যাবেন এবং সিকিউরিটি চেক আউট এই অপশন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে সিকিউরিটি চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। সো সিকিউর চেক আউট অপশনে ক্লিক করার পর আপনার সামনে দেখেন এরকম একটি পেজ চলে আসবে। সো এইরকম পেজ আসার পর দেখতে পাবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাবে, আপনি যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করতে চাচ্ছেন সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে 6 ডিজিটের একটা কোড চলে আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। সো কোডটি বসানোর পর এখান থেকে কনফার্ম অপশনে আবার ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর এখান থেকে পিন নাম্বার চাবে, আপনি জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে দিবেন। যে পিন নাম্বার থেকে বর্তমানে আপনি লেনদেন করতে চাচ্ছেন বা বর্তমানে লেনদেন করে থাকেন সেই পিন নাম্বার এখানে দিয়ে দিবেন। সো পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটা কেটে নিবে। যেহেতু আমার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স নাই সেক্ষেত্রে জন্য আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে না। আমি বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখলে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কেটে নিবে। সো এভাবে আপনারা খুব সহজে বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করতে পারবেন এবং টিকিট কাটতে পারবেন, খুব সহজেই টিকিট কাটতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।